অনেক সুন্দর একটি জায়গা, অসাধারণ একটি জায়গা। তো এখান থেকে ভোলাগঞ্জ সাদা পাথর যে জায়গার উদ্দেশ্যে আমরা যাচ্ছি, এই জায়গাটি আর বারো কিলোমিটার বাকি আছে পথ। সামনে পাহাড়, এখানে শাপলা ফুল, লাল শাপলা, এই সাইডটা অসাধারণ, অসাধারণ সুন্দর, অসাধারণ। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা সিলেট শাহজালাল মাজার জিয়ারত শেষে ঘোরা শেষ করে আমরা এখন রওনা দিয়েছি ভোলাগঞ্জের উদ্দেশ্যে। সিলেট থেকে ভোলাগঞ্জ মোটামুটি তেত্রিশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে যেতে হবে। যাওয়ার পথে এত সুন্দর রোড দেখে ভিডিও করার লোভটি আসলে সামলাতে পারলাম না আর। তো আপনাদেরকে দেখানোর জন্য আমি ভিডিও করতেছি। ভিডিওতে দেখে আসলে এই রোডের যে সৌন্দর্য, যে অনুভূতি, এটা আসলে আপনারা বুঝতে পারবেন না। বাস্তবে এটার অনুভূতি এবং এটার যে সৌন্দর্য, যে মনোমুগ্ধকর একটি রোড, এটা হাজার গুণে বেশি এই রোডের সৌন্দর্য বাস্তবে। তো আসলে বলে বা বর্ণনা করে বোঝানো সম্ভব না এই রোডের সৌন্দর্য অনুভূতি। এটা আপনারা যখন বাস্তবে স্বচক্ষে দেখবেন তখন আসলে বুঝতে পারবেন এটার অনুভূতি। তো আমরা যেহেতু ভোলাগঞ্জ সাদা পাথরের উদ্দেশ্যে রওনা দিয়েছি এবং ভোলাগঞ্জ যাচ্ছি, তো যাওয়ার পথে যেতে যেতেই আপনাদেরকে ভোলাগঞ্জের ইতিহাস এবং ঐতিহ্য, সংস্কৃতি, অবস্থান সম্পর্কে জানিয়ে দিচ্ছি। সিলেট থেকে কিভাবে আপনারা ভোলাগঞ্জ যাবেন সেটিও জানিয়ে দিচ্ছি। ভোলাগঞ্জ সিলেটের একটি উল্লেখযোগ্য দর্শনীয় স্থান। এটি ঢালা নদীর তীরে অবস্থিত। ভোলাগঞ্জের ঢালা নদী দেশের সর্ববৃহত্তম পাথর কোয়ারির অঞ্চল। ভোলাগঞ্জ সিলেটের সীমান্তবর্তী উপজেলা কোম্পানিগঞ্জের একটি পাথর কোয়ারি। এটি ভোলাগঞ্জ সাদা পাথর নামে পরিচিত। বিশেষ করে আমাদের মতো প্রকৃতি প্রেমীদের কাছে বর্তমানে এটি একটি জনপ্রিয় পর্যটনের স্থান হয়ে উঠেছে। এই রোড দিয়ে যাচ্ছি আর মনে হচ্ছে যে কোনো শিল্পী মনে হয় তার মনের মাধুরী মিশিয়ে রং তুলি দিয়ে এই রোডটি তার কল্পনার জগতে এঁকেছে। এত সুন্দর একটি রোড, এত সুন্দর একটি জায়গা, আসলে কার না ভালো লাগবে। এ এক অপরূপ সৌন্দর্যের লীলাভূমি এই ভোলাগঞ্জ। আপনারা যারা যারা এই জায়গাটি এখনো ভ্রমণ করেননি, খুব তাড়াতাড়ি এই জায়গাটি ভ্রমণ করবেন। আশা করি সবার ভালো লাগবে ইনশাআল্লাহ। ভোলাগঞ্জ সাদা পাথর এর একপাশে মেঘালয়ের সবুজ পাহাড়, সেখান থেকে নেমে আসা পাহাড়ি ঝর্ণা, আর অন্য পাশে পাথুরে নদী এই জায়গাটির সৌন্দর্য বহুগুণে বাড়িয়ে দিয়েছে। মেঘালয়ের পাহাড়ি ঝর্ণাগুলো থেকে যে নদীটির উৎপত্তি হয়ে ভোলাগঞ্জের উপর দিয়ে বয়ে গেছে তার নাম ধলাই নদ। পাহাড় থেকে ঝর্ণার পানির স্রোতে এই নদী বয়ে নেমে আসে সাদা পাথর। ধলাই নদের উৎস মুখের এই জায়গাটির নাম ভোলাগঞ্জ জিরো পয়েন্ট।
তো এই ধলাই নদী বাংলাদেশের ভিতরে প্রবেশ করে দুই ভাগে বিভক্ত হয়েছে এবং কোম্পানিগঞ্জ উপজেলার সদরের কাছে পিয়াইন নদীর সাথে এটি একত্রে আবার মিলিত হয়েছে। ভারতের তৎকালীন আসাম প্রদেশের রাজধানী শিলংয়ে একসময় লোকজন এ রাস্তা দিয়েই যাতায়াত করতেন। কালের পরিক্রমায় এখানে প্রতিষ্ঠিত হয়েছে রজ্জুপথ, নাম ভোলাগঞ্জ রোপওয়ে। দেশের সর্ববৃহৎ ভোলাগঞ্জ পাথর কোয়ারির অবস্থানও এই এলাকায়। রোপওয়ে, পাথর কোয়ারি আর পাহাড়ি মনোলোভা দৃশ্য অবলোকনে প্রতিদিন হাজারো পর্যটকের ভিড় এখানে। এই রাস্তা দিয়ে যাওয়ার পথে এই রাস্তার যে অপরূপ সৌন্দর্য সবার মন কেড়ে নিবে। এ যেন এক অপরূপ সৌন্দর্যের লীলাভূমি। এতদিন আমরা বাংলাদেশের যে সৌন্দর্য বইয়ে পড়েছি, টিভিতে দেখেছি, কিন্তু বাস্তবে যে সৌন্দর্য এখানে না আসলে আপনি বাংলাদেশের যে অপরূপ সৌন্দর্য এটি আসলে দেখতেই পারবেন না। আর এই ধলাই নদীর উজানে ভারতের পাহাড়ি রাজ্য মেঘালয়ের পৃথিবীর সর্বাধিক বৃষ্টিবহুল এলাকা চেরাপুঞ্জির অবস্থান। বর্ষাকালে চেরাপুঞ্জির বৃষ্টির পানি ধলাই নদীতে পাহাড়ি ঢলের সৃষ্টি করে এবং গ্রীষ্মকালে অনেকটা এই নদীটি শুকিয়ে যায়। বর্ষাকাল আসলে এই নদীটি অনেকটা ফুলে ফেঁপে ওঠে। ধলাই নদীর মনোলোভা রূপ, সবুজ পাহাড়বন্দি এলাকা জুড়ে অজস্র সাদা পাথর, আকাশের নীল ছায়া রেখে যায় পাথরের জমে থাকা স্ফটিক জলে। দূরের পাহাড়গুলো উপরে মেঘের ছড়াছড়ি, সাথে একটা দুটো ঝর্ণার গড়িয়ে পড়া, নদীর টলমলে হাঁটুর পানির তলায় বালুর গালিচা, চিকচিক করা রূপালি বালু আর ছোট বড় সাদা অসংখ্য পাথর মিলে এ যেন এক পাথরের রাজ্য। প্রকৃতির খেয়ালে গড়া নিখুঁত ছবির মতো সুন্দর এই জায়গাটির নাম ভোলাগঞ্জ। আর আমরা সেই ভোলাগঞ্জ সাদা পাথরের উদ্দেশ্যেই রওনা দিয়েছি এবং যাচ্ছি। তো ভিডিওর মাধ্যমে ভোলাগঞ্জের সব টুরিস্ট স্পট এবং সুন্দর সুন্দর জায়গাগুলো তুলে ধরবো ইনশাআল্লাহ। তো আপনারা সাথেই থাকেন। তো এই ভিডিওটি বড় হওয়ার কারণে পরের ভিডিওতে আপনাদের ভোলাগঞ্জ সাদা পাথরের সবগুলো সুন্দর জায়গাগুলো ভিডিওর মাধ্যমে দেখাবো ইনশাআল্লাহ। আপনারা আশা করি অবশ্যই সব ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো অপরূপ সৌন্দর্যের এই রাস্তাটি ধরে আমরা আস্তে আস্তে অনেক দূর পথ এসে গেছি। তো এখন আমরা কাছাকাছি এসে গেছি ভোলাগঞ্জের। এখান থেকে আর অল্প কিছু পথ বাকি আছে। তো আপনারা এই রোডের যে অপরূপ সৌন্দর্য, মনোমুগ্ধকর সৌন্দর্য উপভোগ করতেছেন, এটি হচ্ছে ভোলাগঞ্জ টু Sylhet রোড। তো আমরা এখান থেকে আর অল্প কিছু পথ গেলেই আমরা ভোলাগঞ্জ আমাদের গন্তব্যে পৌঁছে যাব ইনশাল্লাহ। তো ভিডিওর মাধ্যমে সবটুকু দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা পাশেই থাকেন, দেখতে থাকেন।
তো এর পরের ভিডিওতে আশা করি ইনশাআল্লাহ সাদা পাথরের সবগুলো জায়গা, সুন্দর সুন্দর জায়গাগুলো ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। এই ভিডিওটি বড় হওয়াতে এই ভিডিওর সাথে আর অ্যাড করলাম না। তো আপনারা আশা করি পরের ভিডিওটিও দেখবেন। তো আমার দেখা সব বাংলাদেশের ভিতরে সবচেয়ে সুন্দর জায়গা এটি এবং সুন্দর রাস্তা এটি। তো বাংলাদেশের ভিতরে এত সুন্দর রাস্তা আর কোথাও আপনি খুঁজে পাবেন না। আপনারা যারা সিলেটের ভোলাগঞ্জ আসবেন, দেশের যে কোনো প্রান্ত থেকে প্রথমে সিলেটে আসতে হবে এবং সিলেটে আসার পর সিলেটের আম্বরখানা থেকে ভোলাগঞ্জ সাদা পাথর যাওয়ার সিএনজি পাবেন। লোকাল সিএনজিতে প্রতি জন প্রতি একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ টাকা নেবে। চাইলে আপনি সিএনজি রিজার্ভও নিতে পারবেন। সেক্ষেত্রে আসা যাওয়া ভাড়া পড়বে আপনার বারোশো থেকে চোদ্দোশো টাকা। সিএনজি যদি রিজার্ভ করেন তাহলে এক সিএনজিতে আপনারা পাঁচজন করে বসতে পারবেন। আম্বরখানা থেকে ভোলাগঞ্জ যেতে কম বেশি দেড় ঘন্টা থেকে দুই ঘন্টা সময় লাগতে পারে। তারপর আপনি ভোলাগঞ্জ বাজারে পৌঁছালে ভোলাগঞ্জ বাজারে নেমে দশ নম্বর নৌকাঘাটে যেতে হবে। ওখানে গেলে আপনি নৌকাঘাটে সাদা পাথর যাওয়ার নৌকা পেয়ে যাবেন। ওখানে নৌকা রিজার্ভ করে নিতে হবে। রিজার্ভ ভাড়া আটশো টাকা নেয়। আপনি দুই একজন যদি আপনারা যান সেক্ষেত্রে ওখানে ঘাটে কথা না বলে নৌকার মাঝির সাথে কথা বলে একশো দুইশো টাকা করে অথবা কন্ট্যাক্ট করে যে যেভাবে পারেন ওভাবে যেতে পারবেন। এক নৌকায় দশজন বসা যায়। এক্ষেত্রে নিজেরা গ্রুপ করে গেলে খরচ কম আসে। মনে হচ্ছে পাহাড়ের অপরূপ সৌন্দর্য আমাদেরকে হাতছানি দিয়ে কাছে ডাকছে, আর আমরাও সেই পাহাড়ের সৌন্দর্য উপভোগ করার জন্য আমরা পাহাড়ের কাছাকাছি যাচ্ছি। দেখতে দেখতে ভোলাগঞ্জের এক একদম কাছাকাছি চলে এসেছি আমরা। তো এখান থেকে আর মাত্র বারো কিলোমিটার পথ বাকি আছে। তো এখানে এসে আমাদের চোখ আটকে গিয়েছে। পরে আমরা এখানে এই সামনে গিয়ে এই জায়গাটিতে দাঁড়িয়ে সামনে একটি শাপলার বিল ছিল। তো এত সুন্দর লাগছে জায়গাটি, ভাষায় প্রকাশ করার মতো না। লাস্ট পর্যন্ত আমরা নেমে এই জায়গাটির সৌন্দর্য উপভোগ করতেছি।
আমরা এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি আপনাদেরকে দেখাচ্ছি, অনেক সুন্দর একটি জায়গা, অসাধারণ একটি জায়গা। তো এখান থেকে ভোলাগঞ্জ সাদা পাথর যে জায়গার উদ্দেশ্যে আমরা যাচ্ছি, এই জায়গাটি আর বারো কিলোমিটার বাকি আছে পথ। তো আলহামদুলিল্লাহ আমরা কাছাকাছি আসছি। তো যাওয়ার পথে এই রোডটাই অসাধারণ একটি অসাধারণ একটি জায়গা এবং অসাধারণ এখানকার যে সুন্দর প্রকৃতি অসাধারণ। আপনার সামনে পাহাড়, এখানে শাপলা ফুল, লাল শাপলা, এই সাইডটা অসাধারণ, অসাধারণ সুন্দর, অসাধারণ।
তো ইনশাআল্লাহ আমরা এখন ভোলাগঞ্জের উদ্দেশ্যে রওনা দিব, সাদা পাথরের উদ্দেশ্যে। ওখানে গিয়ে আরো অনেক সুন্দর সুন্দর ভিডিও করবো, আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ জায়গাটা তুলে ধরবো। তো দেখতেই থাকেন। তো আমাদের জায়গাটি অনেক সুন্দর লাগছে, এই জন্য আমরা দাঁড়াইলাম, দাঁড়ায় ভিডিও করতেছি এবং এখানকার যে ভিউ অসাধারণ।
তো আমরা আবার গাড়িতে উঠে রওনা দিলাম ভোলাগঞ্জ সাদা পাথরের উদ্দেশ্যে। তো আর অল্প কিছু পথ বাকি আছে। তো এত সুন্দর এই জায়গাটি ছিল এবং মানে এখন যে যাচ্ছি এত সুন্দর লাগতেছে, মানে ভাষায় প্রকাশ করার মতো না। আপনারা অবশ্যই আসবেন, এই জায়গাটি দেখবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে ইনশাআল্লাহ। তো আর কিছু পথ গেলেই আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাব। দেখতে পাচ্ছেন দুই সাইডে সবুজ অপরূপ প্রকৃতি, সামনে পাহাড়, নীল আকাশ, ওয়াও, অসাধারণ অসাধারণ। আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর হতে পারে তা আসলে এই জায়গাগুলো ভ্রমণ না করলে আমরা আসলে বুঝতাম না। এবং আপনারা যারা এখন এখনো পর্যন্ত এই জায়গাগুলো ভ্রমণ করেননি অবশ্যই আসবেন, তাহলে বুঝতে পারবেন যে আল্লাহর সৃষ্টি কত সুন্দর এবং কত অপরূপ আল্লাহ সুন্দর সৃষ্টি বানিয়েছে। এগুলো দেখতে হবে এবং আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। এত সুন্দর জায়গাটি আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আমরা যতই যাচ্ছি ততই পাহাড় আমাদের কাছাকাছি আসতেছে। তো অনেক সুন্দর একটা অনুভূতি কাজ করতেছে। তো আমরা শেষ পর্যন্ত ভোলাগঞ্জ সাদা পাথরের কাছাকাছি চলে এসেছি। পরের ভিডিওতে আমরা ইনশাআল্লাহ ভোলাগঞ্জ সাদা পাথরের সম্পূর্ণ ভ্রমণ ভিডিও তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আপনারা আশা করি পরের ভিডিওটিও দেখবেন এবং কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।